আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশ
টি-টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ।
এই ভিডিওতে আমরা দেখে নিব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিসিবির দেওয়া বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। এক নম্বর আছেন লিটন কুমার দাস, অধিনায়ক এবং টপ অর্ডার ব্যাটসম্যান। দুই নম্বর আছেন তানজিদ হাসান তামিম, টপ অর্ডার ব্যাটসম্যান। তিন নম্বর আছেন সাইফ হাসান, টপ অর্ডার ব্যাটসম্যান। চার নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর আছেন পারভেজ হোসেন ইমন, টপ অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বর আছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। সাত নম্বর আছেন নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান। আট নম্বর আছেন শামীম হোসেন পাটোয়ারি, মিডল অর্ডার ব্যাটসম্যান। নয় নম্বর আছেন শেখ মেহেদী হাসান, বোলিং অলরাউন্ডার। দশ নম্বর আছেন রিশাদ হুসাইন, বোলিং অলরাউন্ডার। এগারো নম্বর আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। বারো নম্বর আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। তেরো নম্বর আছেন শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। চোদ্দ নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার এবং সর্বশেষ পনেরো নম্বর আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এই হচ্ছে বিসিবির দেওয়া বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।